নমস্কার বন্ধুরা, mobile literature librery আজ আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে একটি কবিতা নিয়ে। কবিতার নাম সীমারেখা, কবি দেবব্রত মাইতি। জীবনের পাতা লিখতে লিখতে জীবন আজ ক্লান্ত, খুঁটিনাটি হিসেব নিকেশে কলম ও পরিশ্রান্ত। মান অভিমান রাগ বিরাগ সবই বইতে হয়। এই যে এক বিরল উপন্যাস মৃত্যুতে শেষ হয়। কোথায় হসন্ত, কোথায় কমা, কোথায় বা পূর্ণচ্ছেদ, সব মিলে মিশে গড়াগড়ি খায় জীবনের ঋগ্বেদ। প্রশ্ন উত্তরের নানান বাহার সময়ের সিঁড়ি বয়। শিক্ষা সে তো শেকলে বাধা, দিনে দিনে ক্ষয় হয়। ভালোবাসা সে তো চিপসের প্যাকেট, প্রিয়জন ফেলে ছুড়ে পদদলিত হয় রাস্তায়, নচেত পড়ে আস্তা করে। সুখগুলো প্রায় ট্রেনের মতো স্টেশন ছেড়ে পালায়। সন্দেহ আর অবিশ্বাস এসে মনটাকে বড্ড জ্বালায়। দীর্ঘশ্বাসগুলো পড়ে ঝরে ঝরে নিদ্রাহীন রাত্রির মাঝে। জীবন যেন যানবাহন আজ চলছে ব্যস্ত কাজে। জন্ম থেকে মনের মধ্যে থাকে আকাশ ছোঁয়ার কল্পনা, মাঝে মাত্র কয়েকটা দিন জীবনের যত জল্পনা। সম্পর্ক হোক পারস্পরিক আস্থার, বোঝে না আজ কেহ। অবশেষে শুধু থাকে পড়ে সম্পর্কের মৃতদেহ। নমস্কার, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই খুব সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।